একটি সুখ মানুষকে সারা জীবন হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখই মানুষকে সারা জীবন কাঁদানোর জন্য যথেষ্ট। বাস্তবতা বড়ই কঠিন। কেউ রাগ দেখিয়ে ভাত ছুঁড়ে ফেলে, আবার কেউ দুমুঠো ভাতের জন্য চোখের জল ফেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকটা বিরতির পর আবারও চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। Monika's hobbies channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো অনেকটা দুর্বিষহ দিন কাটিয়ে অবশেষে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি এই তো সকাল থেকে। তো সকালে আবিরের বাবা আমার কাজে কিছুটা হেল্প করছে। তো রান্না খাওয়া শেষ করে আবির আনিফকে পাঠিয়ে দিয়েছি তার নানুর বাসায়। তো আবিরের বাবা এবং আমি চললাম নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। তো প্রথমে আমরা বন্দর এসেছি, তো ওইখান থেকে টাকা নিয়ে এবার চলে এলাম হসপিটালে। অনেকটা কষ্টের সময় পাড়ি দিয়ে চলে এসেছি। তো কিছুটা শ্যুট করে নিয়েছিলাম। এই বিপদের সময়ও আপনাদের কাছে হয়তোবা শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু হয়নি, কারণ তেমনটাও মন মানসিকতা ছিল না যে ওই সময় আপনাদের সাথে বা কারোর সাথে কথা বলি মন খুলে বা কোনো কাজ করি। খুবই খারাপ সময় গিয়েছিল তখন আমাদের। তো আলহামদুলিল্লাহ এখন আমরা খুবই ভালো আছি আপনাদের দোয়ায়, সবার ভালোবাসায় তো ভালোই আছি আলহামদুলিল্লাহ। অনেকই আতঙ্কিত ছিলাম, কারোই মন ভালো ছিল না। তো সকল ভয় ভীতি কাটিয়ে আলহামদুলিল্লাহ এখন ভালোই আছি। সবার দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমাদেরকে ভালোই রেখেছে। আসলে কি, আমার বিয়ের পর এমনটা ভয় আমি এই প্রথম পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এখানে আবিরের বাবাকে টেস্ট করিয়ে নিয়েছিলাম। তো এই তো টেস্ট করার পর কিছুটা খাবার খেয়ে নিয়েছি আমরা। তো এবার রিপোর্টের জন্য ওয়েট করতেছিলাম। তো খাবারগুলো আমার ছোট খালামণি নিয়ে এসেছে, এগুলো পাঠিয়েছে আমার বড় খালামণি। এখানে ছিল খিচুড়ি আর তার সাথে ছিল পিঠে। তো পিঠেটা শ্যুট করা হয়নি, তো খেয়ে নিল আবিরের বাবা, তার সাথে আমিও খেয়ে নিয়েছিলাম। এদিকে অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে চলে এলাম মেজো ননদের বাসায়। উনাদের বাসাটা এমনটা হলো, এটা কিন্তু তাদের নিজস্ব বাসা নারায়ণগঞ্জে।
ইচ্ছে আছে বাসার কাজ অতি তাড়াতাড়ি ধরবে তারা। তো যাই হোক, এই তো আমাদের জন্য দিয়েছে কিছু হালকা নাস্তা। তো আমার এদিকে শরীরটা খুবই খারাপ লাগছে, প্রেশারটা খুবই লো হয়ে গেছে। তো আমি গিয়েছিলাম এই তো ডক্টরের কাছে, বাসার পাশেই, তো প্রেশারটা মাপিয়ে এলাম। এখানে আমার ছোট ননদ চলে এসেছে তার ভাইকে দেখতে। ভাই বোনের সম্পর্ক তো এমনই হয়। এত রাতেও দুই মেয়েকে নিয়ে চলে এসেছে আমার ছোট ননদ। আর এদিকে আমার বড় ননদও আসতে চেয়েছিল, কিন্তু সে অনেকটাই দূরে, মানে গাজীপুর থাকে, তাই আর আমি না করে দিয়েছি যে আসার দরকার নেই। তো ওইখান থেকে তো ফোন দিচ্ছে, কথা বলছেই। তো দোয়া করুক আমাদের জন্য। যা কষ্টের দিনটা গিয়েছিল আমাদের, বলে আর প্রকাশ করা যাবে না। তো আমার শরীরটা খুবই অসুস্থ লাগার কারণে এদিকে আমার মেজো ননদ, তো উনি নিয়ে এসেছে ডিম সিদ্ধ করে, আর স্লাইন দিয়েছিল, তার সাথে চাও করে দিয়েছে। মানে এতটা পেরেশানি হয়েছে তারা আমার জন্য, কারণ দেখা যায় তারা তো টেনশন করে বা খোঁজ খবর নেয়, কিন্তু যা ডক্টরের কাছে নেওয়া আসা এগুলো তো আমারই করতে হয়, তাই না? তো একদিকে আবারও আরেকটা টেস্ট দিয়েছিল রাত্রেবেলা, তো অনেকটাই রাত হয়ে গেছে। এদিকে আমার ছোটো ননদের হাজব্যান্ড, তো উনি এসেছিল। তো আমাদের যে কাজগুলো ছিল এগুলো করে নিয়ে এই তো আমরা আবারও আমার মেজো ননদের বাসার জন্য রওনা দিলাম। উনার কিন্তু খুবই কাজ ছিল, কিন্তু সব কাজ ফেলে রেখে এই তো চলে এসেছে আমাদের জন্য। এটাই ছিল সর্বশেষ টেস্ট। তো এই টেস্টের পরেই তিন দিনের জন্য ওয়েট করতেছিলাম, কেননা তিন দিন পর তো এটার রেজাল্ট দিবে। তো এই তো এদিকে ব্লাড দিয়ে অনেকটাই রাত হয়ে গেছিলো, এসেছিলাম বাসায়। তো বাসায় আসার পর আমার যা আমার তাদের ঘরেই আমাদেরকে খাইয়েছে, মানে আমার দেওরের বউ। তো ওইখানে রাতেও সকালেও খেয়েছিলাম। তো এখন দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। তো এদিকে ছোট যা এর ঘরে খেলাম, তো অনেকটা রেস্টও নিয়েছি, কারণ অনেক জার্নি করতে হয়েছিল। আর রেস্ট নেওয়ার পর ঘরের কাজগুলো সেরে নিয়েছি। তো অনেকটাই উপকার হয়েছে আমার, যা বলে বোঝাতে পারবো না। এদিকে আমার বাবা আর মা এসেছিল আবিরের বাবাকে দেখার জন্য। তো তারা নিয়ে এসেছে কিছুটা ফল আর নিয়ে এসেছিল গাছের ডাব।
এদিকে মনটা আমার খুবই খারাপ ছিল, শুধু আমার না, আমার যত আত্মীয় স্বজন সবারই। তার মধ্যে আবার মানে এই সেই হসপিটাল টেস্ট এগুলোর পেছনেই অনেকটা সময় কাটিয়ে গেছে। তো তার জন্য আর রেগুলার ভিডিও শ্যুট করা হয়নি। তো কিছুদিনের ভিডিও অল্প অল্প করে যা শ্যুট করেছিলাম তাই শেয়ার করেছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।